একটা কথা আছে, আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি সফলতা অর্জন করবেন। পরিশ্রম করতে আমার কখনোই আলসেমি লাগে না, আলহামদুলিল্লাহ। আমাদের কিন্তু প্রতিদিনই নিউ নিউ কালেকশন একদমই অনলাইনে যাওয়ার আগে অফলাইনে অ্যাভেলেবেল হয়ে যায়। বরাবরের মতো আজকেও আমাদের প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন শপের মধ্যে ঢুকে গিয়েছে। আর আপনারা সবাই চলে আসবেন। সেই সাথে আপনাদেরকে আরেকটা নিউজ দেওয়ার বাকি ছিল। আপনারা যখন শপে আসেন তখন বলেন যে বুরকার কালেকশন কই। আমাদের কিন্তু এক্সক্লুসিভ দুবাইয়ের নিদা ফেব্রিকের, তারপর আরও অনেক সুন্দর সুন্দর বোরকার কালেকশন চলে আসছে। আপনারা শপে চলে আসবেন। শপে আসলে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু সবগুলো বোরকা আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা বোরকাই থাকবে অরিজিনাল দুবাইয়ের নিতা ফেব্রিকের উপরে আজব গুজব কালারিং পার্টি বোরকা, অনেকগুলো বোরকার ডিজাইন আমি শপের মধ্যে দিয়ে দিয়েছি। আর আলহামদুলিল্লাহ সবাই আসছে, শপিং করছে, এটা দেখেই মনটা শান্তি হয়ে যায়। আর আমাদের প্রচুর প্রচুর পরিমাণে ডিজাইন, যেটা কিনা আসলে আমরা সবগুলো স্যাম্পলের মধ্যেও দিতে পারি না, এত বেশি ডিজাইন আছে আমাদের। যখন একটু ডিজাইনগুলো কমে আসে আমি আবারও এনে দোকানের মধ্যে ভরপুর করে দেই। আপনারা সবাই আসবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Mimi super market, Nasirabad, Chattogram, first floor, 161 number shop, লিফটের একে আপনারা চলে আসবেন Farhana's Fashion. যদি চিনতে না পারেন তাহলে কাউকে জিজ্ঞেস করলেও কিন্তু বলে দিবে 161 নাম্বার শপটা কোথায়। এখানে আমাদের অরিজিনাল চায়না ব্যাগের কালেকশন, সে সাথে হচ্ছে 900 টাকা থেকে শুরু করে 5000 প্লাসের অবধিও আপনারা কিন্তু এখানে ড্রেস পেয়ে যাবেন। সে সাথে এখন তো আবার অ্যাভেলেবেল বোরকাও পাচ্ছেন, একদমই নতুন নতুন ডিজাইনের বোরকা আপনারা পেয়ে যাবেন। সামনে আরও অনেক অনেক কালেকশন আসবে। আমি জাস্ট আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি আমাদের কি কি বোরকার কালেকশন আছে। এগুলো সবই কিন্তু খুবই খুবই সুন্দর থাকবে, যেমন সুন্দর ডিজাইন থাকবে মাশাআল্লাহ। আর কোয়ালিটি অনেক ভালো। আর 2-1 দিনের মধ্যেই আমাদের কিন্তু অনলাইনেও বোরকার কালেকশনের ভিডিও যাবে। হয়তো বা আমি কালকেও দিয়ে দিতে পারি যদি আমার সময় হয়। কালকে যদি দিতে না পারি বোরকার কালেকশনের ভিডিও, তাহলে আমি পরশু ইনশাআল্লাহ ভিডিও দিয়ে দিব। এগুলো সবই হচ্ছে পার্টি বোরকা, রেগুলার ইউজের বোরকা। প্রত্যেকটা বোরকার কোয়ালিটি, সে সাথে বোরকার ডিজাইনগুলো একদমই আনকমনের মধ্যে থাকবে। আপনারা আসলে প্রত্যেকটা বোরকা অনেক বেশি পছন্দ হবে। সে সাথে আপনারা কিন্তু কালারিং বোরকাও পেয়ে যাচ্ছেন। আপনারা সবাই চলে আসেন ঈদের শপিং করার জন্য Farhana's Fashion থেকে। এই দুটা হচ্ছে পার্টি বোরকা, আর এগুলো সবই হচ্ছে কালারিং বোরকা। একটা থেকে একটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।